তো বন্ধুরা, যারা যারা দেখছেন নিউজ ব্লগটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। এই দেখুন, সকাল থেকেই শুরু হয়েছে নাকি দাদা? এই দেখতে পাচ্ছেন, এখান থেকে আরো স্পষ্ট বোঝা যাচ্ছে গাড়িটা, পিক আপ ভ্যানটা পড়ে গেছিল। তো বন্ধুরা, গতকাল একটা দুর্ঘটনা ঘটেছিল, একটা পিক আপ ভ্যান, মানে বালি ভর্তি পিক আপ ভ্যান, এই আপনার রানীচকের শীতলাতলার যে প্রাইমারি স্কুল রয়েছে তার পাশের যে ঢাল, এই ঢালের থেকে একেবারে গার্ডওয়াল ভেঙে পড়ে গেছিল পাশের পুকুরেতে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু তথ্য পাবেন। প্রায় নাই নাই করে হলো সকাল নটা থেকে এখন বাজে তিনটে চল্লিশ পর্যন্ত পুরো প্রক্রিয়াটা চললো, মানে গাড়িটাকে উদ্ধার করার প্রক্রিয়াটা চললো। উদ্ধার করার জন্য দেখতে পাচ্ছেন বড় বড় বল্লিগুলোও নিয়ে আসা হয়েছিল। ranichak পশ্চিম না বন্ধুরা, ওইটা দেখতে পাচ্ছেন সোজা চলে যাচ্ছে ranichak থেকে কুমারচক যাওয়ার নদী বাঁধ, মানে রূপনারায়ণ নদী বাঁধ। আর তারই ঢালেতে দেখতে পাচ্ছেন একটা দুর্ঘটনা ঘটেছে। এই দেখুন একটা বোলারো, মানে মাল বোঝাই বোলারো, সেটা একেবারে রাস্তা থেকে এই যে ঢাল, ঢাল থেকে দেখুন এই গার্ডওয়াল ভেঙে পড়ে গেছে পাশের পুকুরেতে। এটা গতকালের ঘটনা। গতকাল হয়েছে তো রে?
হ্যাঁ,
ও, গতকাল বারোটায় হয়েছে। এই দেখতে পাচ্ছেন পুরো গার্ডওয়াল ভেঙে গাড়িটা এই মুহূর্তে একেবারে পাশের যে পুকুর রয়েছে সেটাতে পড়েছে এবং সেটাকে উদ্ধার করার কাজটা চলছে, মানে গাড়িটাকে কিভাবে তোলা যায় সেই কাজটা চলছে। আর এই নিয়ে ভালো রকম উৎসাহ রয়েছে রানীচকের। এই পাড়াটার নাম কি?
এই পাড়াটা সিএ পাড়া, সি পাড়া।
হুম, শিয়া, সি পাড়া। আচ্ছা, সি পাড়া। আর এই ঢালটার নাম?
এই ঢালের নাম মন্ডলের ঢাল।
আচ্ছা, তো দেখতে প্রাইমারি স্কুলের ঢাল না?
এই স্কুল, প্রাইমারি স্কুলের ঢাল।
তো ড্রাইভারের কিছু হয়নি তো?
না না, ড্রাইভারের কিছু হয়নি।
যা কারুর কোনো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই সব থেকে মানে ভালো খবর যে কোনো কিছু হয়নি, গাড়িটা তোলা হয়ে যাবে আর সেই কাজটাই চলছে।
না না, কোনো ক্ষতি হয়নি।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা যারা নতুন রয়েছেন, চ্যানেল যেটা রয়েছে Explorer Anabadya, সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও করছি, অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুর সঙ্গে ছড়িয়ে দেবেন, এটা আশা করব। তো আপাতত দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। এই পিক আপ ভ্যান এটি পড়ে গেছিল এই ঢালের একবারে গার্ডওয়াল ভেঙে তার পাশের পুকুরেতে।
ওই তো ওই জন্যই ছাড়বে।
তো যাতায়াতের পথে দেখতে পেলাম, সেই খবরটাই দিচ্ছি জাস্ট, এটা একটা নিউজ ব্লগ বন্ধুরা। আর এই ঢালটাও দিয়ে সোজা চলে যাচ্ছে দড়ি অযোধ্যা গ্রাম যাওয়া যায়, কুমারচক যাওয়া যায়। ও ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটি। এই দেখুন কিভাবে গাড়িটা তোলার কাজটা চলছে। সকাল থেকেই শুরু হয়েছে নাকি দাদা?
হ্যাঁ, সকাল থেকে শুরু হয়েছে।
এই দেখতে পাচ্ছেন। আর কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো গাড়িটা ছাড়া?
না, গাড়ি ছাড়া কারো কিছু ক্ষতি
কাল কাল সকাল বারোটায় হয়েছে, মানে দুপুর বারোটায়। দেখতে পাচ্ছেন এখান থেকে আরো স্পষ্ট বোঝা যাচ্ছে ওই যে নদী বাঁধ থেকে গাড়িটা এ পাশে ঢুকেছিল ওই ঢাল বরাবর, এবং পুরো
ওটা মজলানা আছে,
ব্যাক করতে গিয়ে ব্যাক করতে গিয়ে ব্যাক করতে গিয়ে বুঝলেন,
ব্যাক ও ব্যাক করতে গিয়ে, মানে মাল বোঝাই ছিল নাকি ওতে?
বালি বালি
মাল বোঝাই ছিল আর কি, ব্যাক করে বেরোবে আর কি, ব্যাক করতে গিয়ে
বালি বোঝাই ছিল। আচ্ছা আচ্ছা, ব্যাক করতে গিয়ে দেখতে পাচ্ছেন একেবারে পড়ে গেছে। সেই চিত্র একেবারে লাই
কেন এই রাস্তায় মা- গাড়ি ঢুকেনি, ব্যাক করতে গিয়ে হয়েছে।
লাইভে তুলে ধরছি।
আর তিনটে দাও, তিনটে, দুটোতে সব হরকা।
তো বালি পুরো কি পড়ে গেছে না কিছুটা এখনো আছে?
না না, পুরোই পুরো সমেত, লোড সমেত।
পুরো একদম পুরো লোড সঙ্গে। তো বেশ ভারী গাড়ি দেখতে পাচ্ছেন, বালি বোঝাই ছোট ট্রাক্টর।
এই এই
ইটেও হয়ে যাবে, ইটেই হয়ে যাবে।
সকাল থেকে তো আমি দেখলাম প্রসেস করে করে, তাহলে এই উঠলো তাই তো গাড়িটা?
প্রসেস করে করে তুলতে হচ্ছে, প্রসেস করে কাটান করে।
এই দেখতে পাচ্ছেন, মানে ওই ওখানে কপি কল বাঁধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
ওফ, একটা মারাত্মক দেখতে পাচ্ছেন হ্যাপটিক কাজ ছিল। তো এই মুহূর্তে শেষ হলো। যে গাড়িটা পড়ে গেছিল জলে, গাড়িটা কি ছিল?
পিক আপ ভ্যান ছিল।
পিক আপ ভ্যান ছিল। তো এই দাদারা মোট কতজন ছিলেন আপনারা?
আমরা তেরো তেরো জন ছিল।
তো বন্ধুরা সকালে সেই আপনার নটা থেকে কাজটা আরম্ভ হয়েছিল তাই তো? নটা থেকে আরম্ভ হয়েছিল। আর এখন আপনার আমার ওলাতে দেখে দিচ্ছি সময়টা কত, এখন বাজছে আপনার তিনটে পঁয়ত্রিশ। ওলা এই দেখুন কাজটা শেষ হয়েছে, সব নিয়ে চলে। আপনারা কোথা থেকে এসছেন? Gopiganj থেকে। তো শেষ হলো কাজটা। বন্ধুরা এই সেই গাড়ি, তাকে উদ্ধার করা হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন পেছনেই রয়েছে এই পিক আপ ভ্যান, এটি পড়ে গেছিল এই ঢালের একবারে গার্ডওয়াল ভেঙে তার পাশের পুকুরেতে।
ওই তো ওই জন্যই ছাড়বে।
তো বন্ধুরা যাতায়াতের পথে দেখতে পাচ্ছেন একটা দুর্ঘটনা ঘটেছে। আর দুর্ঘটনাটা এই এরকম একটা পুকুরেতে আপনার পড়ে গেছে একটা মাল বোঝাই বোলারো।
আর শোনো, ওই এইটা ধরো, এটা ধরো, এটা ধরো।
তো সেটারই উদ্ধার কার্য চলছে জোর কদমে। আর ছোট্ট ব্লগ যারা যারা দেখলেন প্রত্যেকেই চাইবেন যে এই যে আমাদের চ্যানেলটা রয়েছে ExplorerAnabadya, সেটাকে সাপোর্ট করতে। যারা যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে সেটাও ক্লিক করে রাখবেন। আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।